নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করছি পুঁই শাক। আমার A Z Vlogs-এর সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ও ভালোবাসা। আমি কীভাবে পুঁই শাক তৈরি করছি সেটাই দেখাচ্ছি। প্রথমে আমি পুঁই শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর সাথে কি নিয়ে নিয়েছি কিছু সবজি। যে যত রকম পারবে তত রকম সবজি দিয়ে দেবে। এটা তো চচ্চড়ি, ভীষণ ভালো লাগে খেতে। কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। আর পাঁচ ফোড়নের মধ্যে দিয়ে দেবে শুকনো লঙ্কা, তাহলে বেশি আরও ভালো টেস্ট হয়। আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর আমি সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ধরে তেলের মধ্যে নেড়ে নেব। এই সবজিগুলো নেড়ে নিলে টেস্টটা খুব সুন্দর হয়। তোমরা চাইলে ডাঁটাগুলো দিয়ে দিতে পারো। শাকটা তবে এখন নয়, এটার বেশ জলটা টেনে যাবে। তেলের মধ্যে খুব কম তেল দিয়ে আমি তৈরি করছি। তেলের মধ্যে এটা ভালো করে নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ। বেশ একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তবে তেল বেশি আমি দিইনি। তোমরা এইভাবে তৈরি করে দেখবে, দারুণ খেতে লাগে, অথচ নিরামিষ। হলুদ দিয়ে দিয়েছি, এরপরে দিয়ে দিলাম নুন। আর একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত আমি কিন্তু পুঁই শাকগুলো দিইনি। এরপর আমি পুঁই শাকগুলো ঢেলে দিলাম। পুঁই শাক দিয়ে কোনো রকম আমি এতে জল দেব না। এরপর এটাকে ভালো করে উল্টে পাল্টে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। পুঁই শাকের যে জলটা আছে ওই জলটা বেরিয়ে আসবে। তোমরাও তৈরি করবে এইভাবে। আমি কিন্তু এখন কোনো রকম জল দিইনি, দেখতেই পেলে। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। একটু মিষ্টি দিলে টেস্টটা দারুণ হয়। জল অটোমেটিক বেরোতে শুরু করে দিয়েছে, এখনও পর্যন্ত আমি কিন্তু ঢাকা দিইনি। দিয়ে দিলাম অল্প একটু সর্ষে বাটা। সর্ষে বাটা দিলে দারুণ টেস্টটা হয়। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার কিছুক্ষণ বাদে চলে এলাম সময় করে। দেখো পুঁই শাক পুরো সম্পূর্ণ গলে গেছে, সেদ্ধও খুব সুন্দর হয়ে গেছে। জল কোনো রকম দিইনি আমি। এরপর এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মাত্র কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে গেল এই পুঁই শাকের চচ্চড়িটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আশা করছি তোমরা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিও দেখতে থেকো।